আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও, আশা করি ভালো লাগবে। আর আমি Hira Oman থেকে বলছি। আজকে রান্না করব খাসির কালাভুনা, খাসি তো না সরি, গরুর মাংসের কালাভুনা। তার জন্য পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ নিলাম, আর গরম মশলা গুঁড়ো করা আছে, আস্তে আস্তে সব কিছু একসাথে দিয়ে দিলাম। বড় এক চামচ দিয়ে দিছি, বেশি লাগবে না। আদা রসুনের পেস্ট, চামচটা অনেক বড়, একসাথে দিয়ে দিছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে এই যে টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, টমেটো দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ। এখানে কাঁচামরিচ দেবো না, কারণ এরা খাবে, আমি খাবো না। তেল দিয়ে দিছি অল্প আর কি, মাংসে অনেক তেল আছে, খাইলেও আমি দুই এক টুকরো খাবো, তেমন খাবো না। হাতে মাখিয়ে সুন্দর করে এটারে ম্যারিনেট করবো এখন। আগে এটারে সুন্দর করে মাখাই নিতে আসি সব মশলাপাতি, তারপরে মাংস দিয়ে ম্যারিনেট করব। এখন মাংসগুলো একে একে সব দিয়ে দিব। টুকরাগুলো অনেক বড় বড় মাংসের, সমস্যা নেই, হয়ে যাবে, একদম সিদ্ধ হয়ে যাবে। যাদের মানে যারা তোমরা আমার চ্যানেলে আসো, ভালোবেসে দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ঠিক আছে সব কিছু। আল্লাহর কসম তোমরা কেউ আমার চ্যানেলে এসে বইলো না যে বন্ধু হইলাম, পরিবারে আসলাম, এগুলি বললো না। আর যাদের তর সহ্য না হয় যে সাবস্ক্রাইব কইরা মানে একদিন অপেক্ষা করো না, এর ভিতরেই দেও ডাইরেক্ট শেষ কইরা, এরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, দরকার নেই। কারণ যাদের তর সইবে তারাই ঠিক দেবে, হ্যাঁ, যাদের তর সহ্য হইবে না তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে না, দরকার নেই। মাংসটা প্রায় হয়ে আসছে। আর এই সাইডে আমি মাছ টমেটো দিয়ে মূলো দিয়ে ভুনা করতেছি।
আর অল্প একটু রান্না করলেই ব্যাস শেষ। এই মাংস বসাই দিয়ে তারপর আমি যাইয়া শুয়ে আসলাম এসি ছেড়ে আর এক রুমে। প্রচুর পরিমাণে গরম, সহ্য হয় না। মাছটাও মাশাআল্লাহ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে আর কি। বলছি কষ্ট লাগে, অনেক সাবস্ক্রাইবার কাটছে, অনেক সাবস্ক্রাইব কাটছে। আমার এই ছোট্ট একটা চ্যানেল, এগুলো তোমাদের এত কাটা লাগবে? তোমরা কেন সাবস্ক্রাইব করো আর কেন আনসাবস্ক্রাইব করো আমি বুঝতেছি না। সালাদ কেটে নিলাম আর গাজর আমি একটু খাইলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম আমার গরু মাংসের ভিতরে। হয়ে গেছে গরু মাংস আমার। দেখো কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমার মাছও হয়ে গেছে। মাছটাকে সুন্দর করে এখন সার্ভ করে দেখাবো তোমাদের। একটু ধনিয়া পাতা দিতেছি উপরে, তারপরে নামাইয়ে ফেলবো। খারাপ লাগে বুঝছো, কেউ মাইন্ড করবে না কথাগুলো বলছি, কষ্ট লাগার থেকেই বলছি। হ্যাঁ, এত ভিডিও করতে ইচ্ছা করে না, এত গরম, অসহ্যকর গরম, সব জায়গায় এক অবস্থা, কারে কি বলবো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। কি বলবো আর। এখন মাছটা নামাই নিলে ব্যাস আমার শেষ। ওকে, আল্লাহ হাফিজ।